নমস্কার, আমি উর্মিলা মান্না দাস। আজকে আমার নিবেদনে বিশিষ্ট কবি সুজান মিঠির লেখা কবিতা ক্রোধ বাড়াও। ক্রোধ বাড়াও, ক্রোধ বাড়াও, অগ্নিতে নিক্ষেপ করো ঘৃত। এ বিশ্বে কোনোখানে ছায়া নাই আর, সব কালো, সব ভুল, সব মৃত। ভস্ম করে দাও পৃথিবীর অন্ধকার, এ সভ্যতা ভেঙে হোক খান খান। দধিচি হয়ে এসো প্রত্যেকে, বজ্র করে তুলে দি প্রাণ। ক্রোধ বাড়াও, ক্রোধ বাড়াও, আগুন জ্বালাও অস্থি পঞ্জরে। না পারো তো মেনেই নাও সব, যাও যাও ভয়ে যাও মরে। পিঠ ঠেকে গেছে দেয়ালে, সময় নেই আর। মাঝি ভাই ঝড়কে ছোড়ো পালে। ধন্যবাদ।